জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় প্রাত্যহিক শ্রীমদ্ভগবদ্গীতা কথা অমৃত ক্রমাগত পান করে চলেছি। আমরা আগের দিন প্রসঙ্গক্রমে ধ্যানযোগ তিরিশতম শ্লোকে আলোচনা করলাম যে ভগবান বলছেন, যিনি সম সবার মধ্যে আমায় এবং আমার মধ্যে সমস্ত কিছু দর্শন করেন, না তো তিনি আমার থেকে লুপ্ত হন, না তো আমি তার থেকে লুকাতে পারি। এই স্থিতি প্রাপ্তি হয়, পরমানন্দ স্থিতি প্রাপ্তি হয়। দেখুন, এই সৃষ্টি, সম্পূর্ণ সৃষ্টি কেমন না আমাদের দৃষ্টি যেমন, আমাদের দৃষ্টি কেমন না আমাদের আচরণ যেমন। আমি যদি সাধু হই, আমি যদি শাস্ত্র আজ্ঞায়, সাধু আজ্ঞায় চলি, গুরু আজ্ঞায় চলি, তাহলে আমার সঙ্গে যত সম্পর্ক তা সমস্ত সাধু সন্ত বৈষ্ণবেরই। তখন মনে হবে সত্যি এই সমস্ত ব্রহ্মাণ্ডটা ভগবানের পরম শান্তিময়, পরম প্রেমময়, সাধুদের বাক্য ভগবানের কথায় অমৃতময়। আর যদি আমি অপরাধমূলক আচরণ করি, তাহলে আমার সঙ্গে যে সমস্ত লোকের দেখা হবে, আমার সঙ্গে যে সমস্ত বস্তু বিষয়ের সাক্ষাৎ হবে, তা আমার অধঃপতনের কারণ, তা জ্বালাময় এবং তাই আমাদের নিরন্তর দুঃখের কারণ। এক আনন্দ আর এক দুঃখ, এক সুখ, সুখ বললে হয় না, সুখ দুঃখটা মায়াকৃত, আনন্দ পরমানন্দ, পরমানন্দ ত্রিগুণাতীত হয়। ভগবান আগের শ্লোকে আমরা দেখলাম এই খুব সুন্দর তথ্য বর্ণনা করছেন। আজকে আমরা ধ্যানযোগের একত্রিশতম শ্লোক জানব। এই একত্রিশতম শ্লোকে ভগবান আরও নিগূঢ়, অর্থাৎ ধ্যান যোগী যিনি ধ্যান ধ্যান যোগের মাধ্যমে ভক্তি করেন, ধ্যান ভক্তি যোগীর সিদ্ধ স্থিতি কেমন তা আলোচনা করছেন। অবশ্যই আমরা সেই তথ্য জানব। তার আগে আমরা ভগবানের এই সুন্দর শ্লোকটি অমৃত স্বরূপ আস্বাদন করব। ভগবান একত্রিশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে সর্বভূতাস্থিতং ইয়ো মাং ভজতে কত্যমাস্থিতঃ সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। ভগবান বলছেন আমার মধ্যে একত্বভাবে স্থিত যে ভক্তযোগী সমস্ত প্রাণীতে স্থিত, সমস্ত প্রাণীতে স্থিত আমাকে, অর্থাৎ যত প্রাণী, ব্রহ্মা কুকুর থেকে শুরু করে নালার কীট থেকে শুরু করে গাছপালা পশু পাখি, যত সমস্ত ব্রহ্মাণ্ডে যত স্থিতি ভগবানের সৃষ্টি আছে, সবার মধ্যে ওই সম্যক দর্শন ভগবত স্বরূপ দর্শন করেন। এবং তার ফলে কি হয়, তিনি আমারই ভজনা করেন এবং তিনি সর্বপ্রকার আচরণ করলে, তিনি সর্বপ্রকার আচরণ করেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কথা বলছেন, কিন্তু স্থিতি কি না নিরন্তর ভগবত চিন্তন, নিরন্তর ভগবত আস্বাদন, নিরন্তর ভগবানের প্রগাঢ় স্থিতি, কেবলমাত্র ভগবানের চিন্তন, কেবলমাত্র ভগবানের সঙ্গে সাক্ষাৎ, কোনো প্রাকৃতিক বস্তুর সঙ্গে কোনো সাক্ষাৎ নেই। অথচ তিনি সমস্ত জাগতিক কাজ করছেন, যা আমরা করছি তিনিও তাই করছেন, কিন্তু ওই স্থিতি প্রাপ্তি হলে কি হয়, আচরণ আচরণের মতো রয়ে যায় আর স্বরূপ বোধ হয়ে পরমানন্দ স্থিতি প্রাপ্তি হয়। তখন কি হয়, তিনি সর্বদাই আমাতে স্থিত হয়ে থাকেন, তিনি সমস্ত প্রকার আচরণ করেন। তাই এই স্থিতি প্রাপ্তি করার জন্য নিরন্তর ভগবত নাম, ভগবান শুধু রূপে নয়, ভগবান নামে অবতীর্ণ, ভগবান লীলায় অবতীর্ণ, ভগবান ধামে অবতীর্ণ। ধাম অনুরাগী অনেক ভক্ত আছেন, নাম অনুরাগী ভক্ত আছেন, লীলা অনুরাগী। তবে সম সবচেয়ে শ্রেষ্ঠকে না নাম অনুরাগী ভক্ত, যিনি ভগবানের নাম ধরেছেন তিনি ভগবানকে সম্পূর্ণরূপে ধরতে পেরেছেন। এই নাম অত্যন্ত দুর্লভ। এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ। তাহলে এক কৃষ্ণ নামে কি হয়, সর্বপাপ নাশ হয় এবং তার ফলস্বরূপ কি হয়, প্রেম। সেই প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ। প্রেমের কারণ হয় প্রেমের প্রকাশ, শ্বেত কম্প পুলক আদি গদগদা সুধার। এই সমস্ত অষ্টসাত্ত্বিক ভাব, বৈবর্ণ, মূর্ছা, স্তম্ভন, কম্পন, অশ্রু, রোমহর্ষণ, উন্মাদ, প্রলয়, এই সমস্ত দশা ক্রমশ অগ্র হতে থাকে, স্থিতিতে প্রাপ্তি হতে থাকে। তাই এই স্থিতি অত্যন্ত আনন্দময়, তা বিনা অনুভবে বলা যায় না, আর বললেও তা রসযুক্ত হয় না। তাই একমাত্র ভগবত শরণাগতির দ্বারাই তার কৃপায় এই স্থিতি প্রাপ্তি হয়, তার কৃপাতেই তার নামে রুচি হয়, তার সাধু সন্ত। ওই জন্যে নিরন্তর সাধুর সঙ্গ করতে হয়, ভগবানের সঙ্গ করতে হয়। শাস্ত্রগণ সাধু, যারা তার গুণকীর্তন করেন তারা সাধু। যতক্ষণ আমরা এই সাধুদের সঙ্গ করতে পারবো ততক্ষণ আমাদের ভগবান প্রীতি, ভগবত প্রাপ্তির কোনো অসুবিধা হবে না। আর এই সাধু যখনই আমাদের দ্বারা পরিত্যক্ত হবে তখন কি হয়, মায়া আমাদের পরিচালনা করবে। তখন আমরা মায়ার দাস হয়ে আবার সেই জন্ম মৃত্যু চক্রে পাপ পুণ্য পাপ পুণ্য সুখ দুঃখ এই সমস্ত ভোগ করতে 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 অনন্ত জন্মে যেমন আমরা ঘুরে চলেছি, আরও আগের অনন্ত জন্ম ঘুরতে হবে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসছি। তখন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।